নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছেন, পাশাপাশি যে সমস্ত বেকার যুবকরা রয়েছেন, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। এবং জানা যাচ্ছে যে এক লক্ষ পদে সিভিক নিয়োগ করা হবে এবং আপনার মাইনে কত থাকবে, প্রমোশন কিভাবে হবে, ইন্টারভিউ হবে নাকি লেখা পরীক্ষা হবে, সবটি আপনি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। পশ্চিমবঙ্গে এক লক্ষ সিভিক নিয়োগ করার কথা চলছে এবং এই খবর কতটা সত্যি নাকি সেটা রটনা রয়েছে সেটি এই ভিডিওর মাধ্যমে আপনি জেনে নিন। কিছুদিন আগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে রাজ্যে খুব শীঘ্রই সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ করা হবে, আর তারপর থেকেই বিভিন্ন নিউজ পোর্টাল থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে এবং সংবাদপত্রে এক লক্ষ সিভিক নিয়োগের একটি খবর তুঙ্গে চলছে। তো বন্ধু, এই খবরটি কতটা সত্যি, আদৌ কোনো নিয়োগ হবে কি না, শূন্যপদ কী থাকবে, এখানে এক লক্ষ শূন্যপদের কথা বলা হয়েছে, সেটি কতটা সত্যি কথা। তো চলুন বন্ধু, এই ভিডিওর মাধ্যমে সত্যতা যাচাই করা যাক এবং পুরো সত্যি খবরটি জেনে নেওয়া যাক। মমতা ব্যানার্জি বলেছিলেন যে সিভিক্স ভলেন্টিয়ার নিয়োগ করা হবে, কিন্তু কত শূন্যপদ থাকবে সেই সম্পর্কে তিনি কিছুই বলেননি। অর্থাৎ সিভিক নিয়োগ হবে ঠিকই, কিন্তু এখানে ভ্যাকান্সি কত থাকবে সেটি কিন্তু জানা যায়নি এখনও পর্যন্ত। এবং বন্ধুরা, সূত্রের খবর অনুযায়ী যেমনটা জানা যাচ্ছে যে এখানে আপনার যোগ্যতা বলা হয়েছে অষ্টম শ্রেণী পাস হয়ে থাকলে আপনি আবেদন করতে পারবেন। কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে যদি আপনার বয়স হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন। যে কোনো পুরুষ ও মহিলা এখানে আবেদনের যোগ্য। শুধুমাত্র শারীরিক কন্ডিশন ভালো থাকলেই আপনি আবেদন করতে পারবেন এবং আবেদনকারীর নামে কোনো ক্রিমিনাল কেস থাকা চলবে না, তাহলে আপনি এখানে নিঃসন্দেহে আবেদন করতে পারবেন। আশা করা হচ্ছে যে চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালেরই আগস্ট সেপ্টেম্বর মাস নাগাদ এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আর বন্ধু, যখনই এই চাকরির খবরটি প্রকাশ করা হবে তখনই কিন্তু এই চ্যানেলে আপনি আরও ইন ডিটেলস পুরো ভালো করে আমি আপনাদেরকে জানিয়ে দেব যে এখানে কী কী থাকবে, ক্রাইটেরিয়া কী কী বলা হবে। এবং এখানে নিয়োগের পদ্ধতি যেমনটা বলা হয়েছে যে আপনি রিটেন টেস্ট কোনোভাবেই দিতে লাগবে না আপনাকে, বা শারীরিক মাপজোকের পরীক্ষাও আপনাকে দিতে হবে না। শুধুমাত্র আপনার একটি ইন্টারভিউ হবে এবং ইন্টারভিউয়ের ওপর ভিত্তি করে আপনাকে সিলেকশান করা হবে, যেমনটা সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগের জন্য করা হয়ে থাকে। এবং প্রমোশন ও মাইনের হিসাবে ধরলে এই পদের মাসিক মাইনে হলো ন হাজার টাকা। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী আরও এক হাজার টাকা বাড়িয়ে দেবেন সেরকমই বলেছিলেন। মাইনের সাথে বছরের সময় বিভিন্ন বোনাসও থাকবে, যেমন পুজো বা ঈদে দেওয়া হয়ে থাকে। বর্তমানে সিভিক্স ভলেন্টিয়ারদের মধ্যে থেকে জুনিয়র কনস্টেবল পদে প্রমোশন দিয়েছেন মুখ্যমন্ত্রী। যোগ্য সিভিক যারা রানে পাস করবেন তাদের প্রমোশন দেওয়া হবে জুনিয়র কনস্টেবল পদ এই পদেতে। এছাড়া সিভিকরাই সিভিকদের এই প্রমোশন দিয়ে ফরেস্ট ভলেন্টিয়ার হিসেবেও কিন্তু নিয়োগ করা হবে। এখানে আপনাদের আবেদন পদ্ধতি যা থাকবে যে আপনি শুধুমাত্র অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম আপনাকে নিতে হবে এবং সেটি আপনাকে নির্ভুলভাবে ফিল আপ করতে হবে এবং আপনার যে ফর্মটি রয়েছে সিভিক ভলেন্টিয়ার সেটি আপনি থানা থেকে পেয়ে যাবেন। এবং এই ফর্মের সঙ্গে যে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টগুলোকে আপনি অ্যাটাচ করবেন এবং সেটিকে মুখবন্ধ একটি খামের নির্দিষ্ট ঠিকানা দিয়ে আপনাকে পাঠিয়ে দিতে হবে। মনে রাখবেন যে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে একসাথে নিয়োগ নাও হতে পারে, ধাপে ধাপে প্রত্যেকটি জেলার জন্য নিয়োগ হবে এবং কারা আবেদন, কখন আবেদন শুরু হলো তা জানার জন্য এই চ্যানেলের সঙ্গে অবশ্যই থাকবেন।